আচ্ছা, আমাদের বক্সটা এরকম আসলো। তো এখন এই বক্সটাকে হোভার করা হলে এটা, হ্যাঁ, এই যে হোভার করা হলে এটা অন্যরকম একটা শ্যাডো, মানে আর একটু বেশি শ্যাডো তৈরি হচ্ছে। তো এই শ্যাডোটাকে যদি আমরা এখান থেকে কপি করি, ওকে, এই যে বক্স শ্যাডো, হ্যাঁ, তো এটাকে হলো আমরা যখন হোভার করতেছি বক্সটাকে তখন এই শ্যাডোটা তৈরি হচ্ছে। তো এটাকে আমরা নাম দিতে পারি হোভার শ্যাডো। তো এটা ডেফিনেটলি আমাদের আবার ওই যে ভ্যারিয়েবলে এটাকে দিয়ে দিতে হবে। তো আমরা এটা যদি দেই হোভার শ্যাডো, ওকে, এখানে দিয়ে দিলাম। এখন এই যে শ্যাডোটা, এটা কখন আসবে? যখন হোভার করা হবে এই ক্যাটাগরি আইটেমটাকে। তাহলে আমরা এখানে লিখতে পারি হচ্ছে ক্যাটাগরি আইটেমকে হোভার করা হলে বক্স শ্যাডো কী হবে, আমাদের যে ভ্যারিয়েবল থেকে হোভার শ্যাডোটা সে এখান থেকে পেয়ে যাবে। তাহলে আলটিমেটলি এখানে কি হয়, হোভার করা হলে ওই রকম শ্যাডোটা চলে আসবে। আচ্ছা, পাইছে কিনা আমরা একটু দেখি। এটাকে যদি আমরা একটু ইয়া করি, ক্যাটাগরি আইটেম, এটা নর্মালি বক্স শ্যাডোটা হচ্ছে এরকম, যখন হোভার করা হচ্ছে পাচ্ছে হালকা একটু। আমরা এটাকে এখান থেকে এটা হোভার করা হলে এটা দেখতে পারি যেখান থেকে যে হোভার করা হলে, আচ্ছা এখানে ভুল হয়েছে আমাদের, একটা বক্স সাইজিং আমরা লিখছি, এটা বক্স সাইজিং না, এটা হচ্ছে বক্স শ্যাডো, যার কারণে আসলে খুব একটা পার্থক্য বোঝা যাচ্ছিল না আমাদের। ওকে, তো এই যে এখন স্পষ্ট বোঝা যাচ্ছে। তো এটা নর্মালি হচ্ছে এরকম, হোভার করা হলে এরকম। কিন্তু একটা বিষয় সেটা হচ্ছে যে হোভারের যে শ্যাডোটা আসতেছে কোনো টাইমিং কিন্তু নিচ্ছে না, হঠাৎ করে চলে আসতেছে, তাই না? তো আমরা একটা টাইমিং সেট করতে পারি যে আসলে কত সেকেন্ড সময় নেবে। এটা কোন জায়গায় সেট করব আমরা? এই ক্যাটাগরি আইটেম যে আমরা এটাকে কল করছি সিলেক্টরটা, ঠিক এক্স্যাক্টলি এই জায়গায় আমরা কিন্তু এই ক্যাটাগরি আইটেমকে হোভার করা হলে বক্স শ্যাডো আমাদের ভ্যারিয়েবলে থেকে হোভার শ্যাডো পাচ্ছে। এখানে কিন্তু আমরা ট্রানজিশন দিব না, আমরা ট্রানজিশন দিব হচ্ছে ক্যাটাগরি আইটেমকে, ঠিক আছে? তো এখানে যদি আমরা ট্রানজিশন দিই জিরো পয়েন্ট থ্রি সেকেন্ড, তাহলে এই জিরো পয়েন্ট থ্রি সেকেন্ড সময় সে নেবে এই শ্যাডোটা চেঞ্জ হওয়ার জন্য। ওকে, তো এই শ্যাডোটা চেঞ্জ হওয়ার জন্য জিরো পয়েন্ট থ্রি সেকেন্ড এখানে নিচ্ছে। তো এখন আমাদের আরও একটা কাজ আছে, সেটা হচ্ছে আমাদের এখানে যদি আমরা দেখি যে একটা এই যে লিঙ্ক, হ্যাঁ, এটা এটা একটা লিঙ্ক, এখানে ক্লিক করলে সে ক্যাটাগরি ডিটেলসে চলে যাবে। তো এইরকম একটা বাটন কিন্তু এখানে আছে, যেটার উইথ আছে পঁয়ত্রিশ, হাইটও পঁয়ত্রিশ, এবং পিছনে একটা ব্যাকগ্রাউন্ডের লিনিয়ার গ্রেডিয়েন্ট আছে, এবং এটা একটা আইকনও আছে আমাদের। তো এই আইকনটা আমরা ফন্ট অসাম থেকে নিয়ে আসতে পারি। তো এখন এরকম একটা লিঙ্ক আমরা কিন্তু এখানে দিতে হবে। এই যে এইচ ফাইভের ঠিক নিচে আমরা সাপোজ এই এটা একটা ফলস লিঙ্ক দিয়ে রাখলাম হ্যাশ দিয়ে, কারণ এখানে পরবর্তীতে যখন আমরা ওয়েবসাইটটা আরও বেশি অনেকগুলো পেজ অ্যাড হয়ে যাবে তখন এখানে লিঙ্কটা দিয়ে দিতে পারবো। এখন তো আমরা আলটিমেটলি বুঝতেছি না যে এটা কোন পেজে যাবে। তো এখন এইটাতে আমরা যেটা করব, একটা হচ্ছে ফন্ট অসামের আইকনটা দিয়ে দেবো। তো ফন্ট অসাম আমরা এখানে চলে গেলাম ফন্ট অসামে। ফন্ট অসামে আসার পর আইকনসে ক্লিক করব আমরা এখান থেকে। আইকনসে ক্লিক করে এই আইকনগুলোর নাম হচ্ছে অ্যারো বা অ্যাঙ্গেল টাইপ কিছু একটা। তো অ্যাঙ্গেল যদি আমরা এখানে সার্চ করি যে অ্যাঙ্গেল রিলেটেড কী কী আইকন আছে, তাহলে আমরা এখান থেকে দেখতে পাবো যে ওই ওই ইয়াটা আছে আর কি, ওই ওই ধরনের এই যে অ্যাঙ্গেল রাইট এটাও আছে। ডেফিনেটলি এটা একটা প্রো আইকন, তো আমরা ফ্রিগুলো ইউজ করি। অ্যাঙ্গেল রাইট এটা হচ্ছে ফ্রি। তো এটাকে আমরা এখান থেকে কপি করলাম, কপি করে আমরা এখানে এটাকে পেস্ট করে দিব। তো ওকে, এটাকে পেস্ট করে দিলে এখানে চলে আসছে। তো এটাকে আমরা একটু ডিজাইন করি। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে ক্যাটাগরি আইটেমের ভেতরে এটার একটা ক্লাস আমরা দিয়ে নিতে পারি, সেটা হচ্ছে যে কোনো একটা ক্লাস দেওয়া যেতে পারে। এক্সপ্লোর বাটন দিলাম আমরা, এক্সপ্লোর বিটিএন। তো এটাকে আমরা এখানে দিলাম এবং দিয়ে এটাকে আমরা কি করব, width thirty five pixel, height thirty five pixel, ব্যাকগ্রাউন্ডে আমাদের হচ্ছে প্রাইমারি গ্রেডিয়েন্ট যেটা আছে সেটা। ওকে, তো আমরা যদি এখন দেখি যে ব্যাকগ্রাউন্ডে প্রাইমারি গ্রেডিয়েন্ট পাইছে, কিন্তু উইথ হাইট কিন্তু এক্স্যাক্টলি ঠিকভাবে পায় নাই। এর কারণটা হচ্ছে কোনো ডিসপ্লে নাই কিন্তু। তো আমরা এটাকে ডিসপ্লে কি করব, ইনলাইন ফ্লেক্স অথবা ফ্লেক্স যেটাই করি না কেন। তো ইনলাইন ফ্লেক্স করার অর্থ হচ্ছে এইটার ভেতরে যে অ্যারোটা আছে সেটা কিন্তু আমাদের সেন্টার পজিশনে নিয়ে আসা। তো ওই জন্য আমরা এটাকে ফ্লেক্স করলাম, অথবা লাইন হাইট দিয়েও কিন্তু আমরা সেন্টারে নিয়ে আসতে পারি। তো যেভাবে যে কোনোভাবেই করা যায়। তো জাস্টিফাই কন্টেন্ট সেন্টার দিলাম, অ্যালাইন আইটেম সেন্টার দিলাম, তাহলে এটা সেন্টারে চলে আসছে। এবং এটার কালারটা হলো, আইকনের যে কালারটা সেটা হলো সাদা, এই যে হোয়াইট কালার। ওকে, তো এই হচ্ছে হোয়াইট কালার এবং বর্ডার রেডিয়াসটা থাকবে হচ্ছে ফিফটি পার্সেন্ট। তো আমরা এখানে বর্ডার রেডিয়াসটা দিয়ে নেই ফিফটি পার্সেন্ট, তাহলে এটা একদম ওকে গোল হয়ে গেছে। তো এখন এটাতে একটা শ্যাডো আছে কিন্তু, হ্যাঁ, এই যে ইয়া করে আমরা যদি এটাকে দেখি যে চারপাশে একটা শ্যাডো তৈরি হয়েছে। তো এটা আমরা যদি একটু css দিয়ে কপি করি, দেখি আসলে কোনো বক্স শ্যাডো আছে কিনা। এই যে বক্স শ্যাডো, হ্যাঁ, এইটা বক্স শ্যাডো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তো এইটা আমরা দিব হচ্ছে এইখানে একটা ভ্যারিয়েবল তৈরি করব আমরা। কি ভ্যারিয়েবল? এটা হচ্ছে আমাদের প্রাইমারি গ্রেডিয়েন্ট রিলেটেড একটা শ্যাডো। তো আমরা এখানে প্রাইমারি শ্যাডো দিতে পারি আমরা এখানে, ঠিক আছে, যে কোনো নাম দিতে পারি। তো এটা আমরা এখানে দিয়ে দিলাম এবং এই শ্যাডোটা কল করব হচ্ছে আমাদের যে এক্সপ্লোর বাটনটা আছে ঠিক এক্স্যাক্টলি এই জায়গায়। তো বক্স শ্যাডোটা ভ্যারিয়েবল থেকে প্রাইমারি শ্যাডো।
ওকে, তো শ্যাডোটা চলে আসছে। তো এখন আমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হলো এটা কিন্তু নর্মালি শো করবে না এবং এটা আছে কোন জায়গায়, একদম এক্স্যাক্টলি বক্স যে শেষ হয়েছে এটার একদম মাঝখান বরাবর আছে আর কি। তো এটা নর্মালি থাকবে না, এটা আসবে কখন, এটা যখন বক্সটাকে হোভার করা হবে। তো এটা নর্মালি আমরা এটার আগে পজিশনটা আসলে সিলেক্ট করি। তো এটা কিন্তু একটা অ্যাবসোলুট পজিশন করা, কারণ এটা বক্সের একদম নিচের দিকে আছে সেন্টার পয়েন্টে। তো এটাকে আমাদের কি করতে হবে, পজিশন দিয়ে অ্যাবসোলুট করে ফেলতে হবে এক্সপ্লোর বিটিএনটাকে। তো এটাকে যদি আমরা পজিশন অ্যাবসোলুট করে ফেলি তাহলে সে কিন্তু এখন বিভিন্ন জায়গায় নেওয়া নিয়ে যাওয়ার জন্য সে এখন একটা ইয়া হয়ে গেছে আর কি, এলিজিবল হয়ে গেছে। তো এটাকে যদি আমরা পজিশন অ্যাবসোলুট করি তাহলে এটা কার সাপেক্ষে আমাদের বিভিন্ন জায়গায় নিতে চাচ্ছি আমরা এক্সপ্লোর বাটনটাকে, এটা অবশ্যই ক্যাটাগরি আইটেম, ক্যাটাগরি আইটেমের ভেতরেই তো এ আছে, সরাসরি ক্যাটাগরি আইটেমের ভেতরে আমাদের একটা স্প্যান আছে এইচ ফাইভ এ। তো এই এটাকে যদি আমরা পজিশন অ্যাবসোলুট করি, পজিশন রিলেটিভ করতে হবে আমাদেরকে ক্যাটাগরি আইটেমটাকে। তাহলে ক্যাটাগরি আইটেমটা এই ঠিক এই জায়গায়, তো এইখানে আমরা পজিশন রিলেটিভ করে দেব। ওকে, তো এখন এই যে ইয়াটা, এটাকে আমাদের লেফট থেকে কত পার্সেন্ট, বটম থেকে কত পার্সেন্ট, এগুলো আমাদের এখানে এখান থেকে আমরা একটু দেখে আসি যে আসলে কত পার্সেন্ট নিতে হবে। তো বটম থেকে যদি আমরা সাপোজ দেই টোয়েন্টি পিক্সেল মাইনাস করি, তাহলে দেখেন এখানে ওকে মাইনাস এইটটি পিক্সেল আমরা বটম থেকে করলে মোটামুটি বটম থেকে ঠিক আছে। এখন লেফট থেকে আমরা এটাকে ফিফটি পার্সেন্ট করতে পারি এবং ট্রান্সফর্ম একদম সেন্টার পজিশনে তো ট্রান্সলেট করতে পারি হচ্ছে মাইনাস ফিফটি পার্সেন্ট। তো এটা আমরা আসলে বুঝতে পারতেছি যে কোন জায়গায় যাবে। তো এটাকে আমরা এখানে লিখে ফেলি যে বটম থেকে মাইনাস নাইনটি পিক্সেল দিতে পারি আমরা, লেফট থেকে ফিফটি পার্সেন্ট এবং ট্রান্সফর্ম হবে হচ্ছে translate X minus fifty percent, X অক্ষ বরাবর মাইনাস ফিফটি পার্সেন্টে চলে আসবে। তো এ ঠিক এক্স্যাক্টলি এই পজিশনে এখন আছে, কিন্তু এটা নর্মালি কিন্তু দেখা যাবে না, যখন হোভার করব ঠিক এক্স্যাক্টলি তখনই আসবে। তো এইটাকে যখন আমরা এজন্য কি করব, এটার ওপাসিটিটাকে আমরা একদম জিরো করে ফেলতে পারি, অর্থাৎ ওপাসিটিটা একদম জিরো, এটা কিন্তু আর দেখা যাচ্ছে না। তো এখন ঠিক এইখানে যখন আমরা হোভার করব ঠিক এক্স্যাক্টলি তখনই এটা আসবে। আচ্ছা, একটা আলটিমেটলি বিষয় হচ্ছে যে এখনও কিন্তু আমরা এটাকে শো করাইনি, এটার ওপাসিটিটা জিরো আছে, কিন্তু এখানে কার্সর নিলে কিন্তু ওই যে অ্যাঙ্কর ট্যাগের যে একটা কার্সর চেঞ্জ হয়ে যায়, হ্যান্ড ট্যাগ, অর্থাৎ বোঝা যাচ্ছে যে এখানে একটা আইকন বা কিছু একটা আছে। তো এটা যদি আমরা করতে না চাই যে এইখানে হোভার করলে এটা তো দেখা যাচ্ছে না, যেহেতু এটা দেখা যাচ্ছে না সেহেতু এইখানে কার্সর নিলে যেন এরকম না আসে। আচ্ছা, যেহেতু এটা দেখা যাচ্ছে না সেহেতু এখানে কার্সর নিলে যেন এরকম না আসে, সেটা যদি আমরা করতে চাই তাহলে এটার যে ভিজিবিলিটি আছে সেটাকে আমরা হিডেন করতে পারি, অর্থাৎ ভিজিবিলিটি হিডেন, অর্থাৎ এটা দেখাই যাবে না, এটা থাকবেই না, মানে ওখানে যে ইউজার এটা আর বুঝতেই পারবে না যে এখানে কিছু একটা আছে। আমরা যদি এখন কার্সরটা নিয়ে যাই তাহলে কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে কিছু নাই, ঠিক আছে, এবং এখানে কার্সরটাও চেঞ্জ হচ্ছে না। তো এখন এটা আসবে হচ্ছে এইটাকে যখন হোভার করা হবে, তো আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এই যে ক্যাটাগরি আইটেম এটাকে যখন হোভার করা হবে, ওকে, ক্যাটাগরি আইটেমকে যখন হোভার করা হবে তখন এর ভেতরে যে এক্সপ্লোর বিটনটা বাটনটা আছে, এক্সপ্লোর বিটিএন, ক্যাটাগরি আইটেমকে হোভার করা হলে একটা স্পেস দিয়ে এক্সপ্লোর বিটিএন যদি লিখি, এর মিনিংটা হচ্ছে এটাকে হোভার করা হলে এর ভেতরে যে এক্সপ্লোর বাটনটা আছে সেইটার আমরা কি করতে চাচ্ছি, ওপাসিটিটা অন হয়ে যাবে এবং ভিজিবিলিটিটা ভিজিবল হয়ে যাবে। দুইটাই করতে হবে আমাদের, কারণ ভিজিবিলিটি হিডেন থাকলে তো ওটা আলটিমেটলি দেখা যাবে না। তো এটা যদি করি তাহলে দেখতে পাচ্ছেন যে হঠাৎ করে চলে আসতেছে, কারণ আমরা কোনো ট্রানজিশন ইফেক্ট কিন্তু এখানে দেইনি। তো আমরা যদি ট্রানজিশন ইফেক্ট দিতে চাই তাহলে কোথায় দিব, এক্সপ্লোর বিটিএনে আমরা এটাকে একটা ট্রানজিশন ইফেক্ট দিব। Okay, transition zero point three second. Okay, তো এটা দিলাম আমরা এখানে, তাহলে সে একটা টাইমিং নিচ্ছে এটা আসার জন্য। তো এই হলো আমাদের মোটামুটি অ্যাঙ্কর ট্যাগ পর্যন্ত হয়ে গেল। তো এই বক্সের একটা বর্ডার আছে কিন্তু চারপাশে বর্ডার রেডিয়াস আর কি, হ্যাঁ এই যে দেখেন এটাকে যদি আমরা সিলেক্ট করি, এই যে বর্ডার রেডিয়াস কিন্তু এখানে চার পিক্সেলের মতো দেখা যাচ্ছে, এই যে চার পিক্সেল বর্ডার রেডিয়াস। তো এটা ক্যাটাগরি আইটেম যেখানে আছে সেখানে আমরা এটা দিয়ে দিব, border radius four pixel. Okay, that's enough. তো এখন আমাদের যেটা করতে হবে যে আইকনটাকে চেঞ্জ করে ফেলতে হবে, তাই না? এই আইকনে একটা গ্রেডিয়েন্ট কালার চলে আসছে কিন্তু, এই যে গ্রেডিয়েন্টটা, তো এটা চলে আসছে। তো এখানে এটা একটা গ্রেডিয়েন্ট এবং এইটা আর একটা গ্রেডিয়েন্ট। তো এইটা আমাদের যেটা করতে হবে সেটা হলো আমরা দুইভাবে করতে পারি। আমরা এখানে ওকে, তো আমরা এইটাকে যখন হোভার করা হবে, এই যে ক্যাটাগরি আইটেমকে যখন হোভার করা হবে তখন আইকন র্যাপার এটার যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটা চেঞ্জ হয়ে যাবে। তো এটা আমরা এখানে করতে পারি, এই যে ক্যাটাগরি আইটেমকে যখন হোভার করা হবে তখন আইকন র্যাপার, এর ভেতরে যে আইকন র্যাপারটা আছে সেটার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে কি হবে, ভ্যারিয়েবল প্রাইমারি গ্রেডিয়েন্ট হবে এখানে।
ওকে, তো এইখানে এই যে প্রাইমারি গ্রেডিয়েন্টটা হচ্ছে, কিন্তু এখানেও কিন্তু কোনো ট্রানজিশন ইফেক্ট নাই আর কি, ট্রানজিশন ইফেক্ট নাই। এর কারণ হচ্ছে ব্যাকগ্রাউন্ড ইমেজ তো আসলে চেঞ্জ করার ক্ষেত্রে কোনো ট্রানজিশন ইফেক্ট কাজ করে না। তো এই যে নর্মালি দেখেন এটাকে আমরা দিছি কি, এটা ব্যাকগ্রাউন্ড না, তো I ultimately কিন্তু এই আইকন বিজিটা কিন্তু একটা লিনিয়ার গ্রেডিয়েন্ট, এবং লিনিয়ার গ্রেডিয়েন্টটা আমাদের কোন প্রপার্টি, ব্যাকগ্রাউন্ড ইমেজ প্রপার্টি। তো ব্যাকগ্রাউন্ড ইমেজে যদি আমরা চেঞ্জ করতে চাই হোভারে বা কোনো কিছুতে, তাহলে কিন্তু সেখানে ট্রানজিশন কাজ করে না। তো এটা অন্য একটা ট্রিকি ওয়ে আছে, আমরা ওটা একটু পরে দেখতেছি। তো আমরা এই যে হোভার করলে আইকনের কালারটা শ্যাডো হয়ে যাচ্ছে, তো এটা আমরা এখান থেকে নিয়ে নিই। তো এই যে এখানে আমরা আর একটা ইমেজ নিব যেটা হচ্ছে পিজা হোয়াইট, তাই না, পিজা হোয়াইট, ওকে, ওই যে ওই পিজাটা। এবং এইখানে আমরা একটা ক্লাস দিয়ে নিই, সেটা হচ্ছে পিজা হোয়াইট বা লোগো হোয়াইট অথবা আইকন হোয়াইট, যেটাই দেই না কেন। ওকে, তো এই যে আইকন হোয়াইটটা, এটা কিন্তু এখন আমাদের কি করতে হবে, এটাকে আমাদের সেন্টার পয়েন্টে রাখতে হবে। এবং আইকন হোয়াইটটা আসার ফলে এই যে আইকনটা নর্মালি যে পিজা আইকন সেটা কিন্তু লেফটের দিকে চলে গেছে অলরেডি। তো এটা আমাদের ফিক্স করতে হবে কিভাবে দেখেন। আচ্ছা, তো এই যে আইকন র্যাপার ক্যাটাগরি আইটেমের ভেতরে আছে হচ্ছে আইকন র্যাপার, এবং এর ভেতরে থাকবে হচ্ছে কি আইকন হোয়াইট। এটা নর্মালি এটা আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একদম সেন্টার পয়েন্টে নিয়ে আসতে হবে। তো এটাকে আমরা একটা পজিশন করে ফেলি, কারণ এটা ওকে, তো এটাকে পজিশন অ্যাবসলিউট করলে এটা একদম ইয়াতে আছে। তো এটা ডেফিনেটলি আমাদের এইখানে এই যে আইকন র্যাপারটা আছে এটাকে কিন্তু আমাদের পজিশন রিলেটিভ করে নিতে হবে, আদারওয়াইজ কিন্তু এটার পজিশনটা বিভিন্ন সময় নষ্ট হয়ে যেতে পারে আর কি। তো এটাকে আমরা কি করব, লেফট থেকে ফিফটি পার্সেন্ট, টপ থেকে ফিফটি পার্সেন্ট একদম সেন্টার পয়েন্টে রাখবো। ট্রান্সফর্ম ট্রান্সলেট হচ্ছে আমাদের মাইনাস ফিফটি পার্সেন্ট এক্সের দিকে, মাইনাস ফিফটি পার্সেন্ট ওয়াইয়ের দিকে, অর্থাৎ এটা একদম সেন্টার পজিশনে আছে। তো এখন আমরা যেটা করব সে এই যে আইকন হোয়াইট, এটা নর্মালি দেখা যাবে না, ওপাসিটিটা এটা জিরো হয়ে যাবে। তাহলে কি হবে, এই যে আইকনের যে কালারটা গ্রেডিয়েন্ট আইকন শো করতেছে, এখন হোভার করা হলে আমরা এখানে আরেকটা ক্লাস দিয়ে নিতে পারি, সেটা হচ্ছে icon colour. Okay, icon colour দিয়ে নিলাম। তো এখন এই যে এইটাকে হোভার করা হলে, ক্যাটাগরি আইটেমটাকে হোভার করা হলে আইকন কালারটা নান হয়ে যাবে, শো করবে না, এবং এই যে আইকন হোয়াইটটার ওপাসিটিটা অন হয়ে যাবে। এটা আমরা করে ফেলবো, দেখেন কিভাবে করি। তো এইটাকে যখন আইকন ক্যাটাগরি আইটেমকে হোভার করা হলে আইকন র্যাপারের ভেতরে যে আইকন কালারটা আছে সেটার ওপাসিটিটা জিরো হয়ে যাবে এবং এবং আইকন হোয়াইট যেটা আছে সেটার ওপাসিটিটা অন হয়ে যাবে। তাহলে এটা যখনই হয়ে যাবে তাহলে দেখতে পাচ্ছেন যে আইকনটা কিন্তু আলটিমেটলি চেঞ্জ হয়ে গেছে। তো আমরা একটু ইন্সপেক্ট করে দেখি যে আসলে এই যে আইকন কালারটা, ওকে আইকন কালারটার ওপাসিটি কিন্তু আমরা একটু ইন্সপেক্ট করে দেখি। এইখানে হোভার করে হোভার আমরা টিক দিয়ে রাখলাম এবং আইকন কালারের ওপাসিটি কিন্তু জিরো হয়ে গেছে এবং ইমেজটাও এই যে আইকন যে হোয়াইট আছে সেই হোয়াইটটা ওপাসিটিটা অন হয়ে গেছে, তার মানে পারফেক্টলি কাজ করতেছে। তো এখন এইটা আসলে একটা টাইমিং যদি আমরা দিতে চাই তো সেক্ষেত্রে টাইমিংও আমরা এখানে দিতে পারবো, অথবা টাইমিং এখানে না দিলেও চলবে, সমস্যা নেই। ওকে, আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে পিছনের যে গ্রেডিয়েন্ট কালারটা চেঞ্জ হচ্ছে ওইটার একটা টাইমিং আমাদের এখানে সেট করতে হবে। আচ্ছা, আমরা এই যে ইমেজটা যখন চেঞ্জ হচ্ছে ঠিক তখন হঠাৎ করে চেঞ্জ হচ্ছে, তো এটার কোনো ট্রানজিশন ইফেক্ট কিন্তু আমরা দেইনি। তো এখানে চাইলে আমরা একটা ইফেক্ট ইউজ করতে পারি যে ওপাসিটি জিরো বা ওয়ান হয়ে যাচ্ছে, এটা একটা টাইমিং যদি আমরা সেট করতে চাই তাহলে আমরা এখানে করব যে এই যে আইকন র্যাপার এর ভেতরে তো আমাদের সবগুলো ইমেজ, তাই না? তো এর ভেতরে আমরা যেটা করব সেটা হচ্ছে আইকন র্যাপারের ভেতরে যে ইমেজগুলো আছে সেখানে একটা ট্রানজিশন ইফেক্ট যদি আমরা এখানে দিতে চাই, জিরো পয়েন্ট থ্রি সেকেন্ড দিয়ে দিলাম, তাহলে সে টাইমিংটা নিচ্ছে। কিন্তু আমরা এখানে চাইলে আর একটা সুন্দর ইফেক্ট ইউজ করতে পারি, সেটা কিভাবে দেখেন। তো এই যে নর্মালি যে আইকন, ওকে এইখানে হোভার করা হলে যে আইকন কালারটা যে ওপাসিটিটা জিরো হয়ে যাচ্ছে, আমরা ওপাসিটি জিরো না করে আমরা যেটা করতে পারি যে ট্রান্সফর্মটাকে স্কেল করে, অর্থাৎ জুম, কতটুকু জুম হবে, জুম আউট হয়ে যাবে, একদম জিরো হয়ে যাবে। তো এটা যদি করি তাহলে এই যে দেখেন জুম আউট হয়ে যাচ্ছে। তো এখন এটা জুম আউট হয়ে যাচ্ছে এবং যখন কার্সরটা বাইরে নিয়ে যাচ্ছি তখন আবার জুম ইন হয়ে আসতেছে। তো এইটা হচ্ছে লোগো যে কালারটা আছে সেটা, কিন্তু লোগো হোয়াইটে কিন্তু আমরা এরকম একটা ইফেক্ট দিতে পারি। লোগো হোয়াইটে এই যে আইকন হোয়াইটে ওপাসিটিটা অন না দিয়ে আমরা যেটা করতে পারি সেটা হলো, ওকে এখানেও আমরা ট্রান্সফর্ম স্কেল অন দিব। তাহলে এখানে যদি আমরা ট্রান্সফর্ম স্কেল অন দিই তাহলে আমাদের যে নর্মালি যে ওকে এই যে আইকন হোয়াইট এইখানে কিন্তু আমরা ওপাসিটি আর জিরো করলে চলবে না। এখানে আমাদেরকে এখানে তো অলরেডি দেখেন একটা ঝামেলা আছে যে ট্রান্সফর্ম অলরেডি কিন্তু আমরা একবার ইউজ করছি ট্রান্সলেট, কিন্তু এরপরে যদি আমরা আবার স্কেলও ব্যবহার করতে চাই তাহলে কিভাবে করব, অর্থাৎ দুইটাই কাজ করবে। আমরা এইখানে লিখব স্কেল জিরো, তাহলে আলটিমেটলি কি হচ্ছে ট্রান্সফর্মটা এইটা, এটার কাজ হচ্ছে সেন্টার পজিশন করা এবং এটার কাজ হচ্ছে জুম আউট করে ফেলা। এবং তাহলে আলটিমেটলি আমাদের এইখানে এসে যখন হোভার করা হবে তখন কিন্তু জাস্ট জুম ইন হচ্ছে, ঠিক আছে? তখন কিন্তু এই যে ট্রান্সফর্ম প্রপার্টিটা কিন্তু রিপ্লেস হয়ে যাবে। এখন জুম ইন হচ্ছে কিন্তু আলটিমেটলি এইটা কিন্তু আর তখন পাবে না, কারণ পুরোপুরিভাবে আমাদের এই প্রপার্টিটাকে রিপ্লেস হয়ে যাচ্ছে। তাহলে দেখেন আলটিমেটলি কি হয়, এই যে আইকনটা কিন্তু সাইডে চলে গেছে, ঠিক আছে? তো এটা যেন না হয়, এই যে এটা তো পাচ্ছে না, তো এইটাও আমাদেরকে এইখানে দিয়ে দিতে হবে। তো অর্থাৎ ট্রান্সফর্মটা কি হবে, এটা তো থাকবেই এবং জাস্ট স্কেল প্রপার্টিটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে একটা ইফেক্ট তৈরি হবে। এই যে দেখতে পাচ্ছেন যে একটা সুন্দর একটা ইফেক্ট তৈরি হয়েছে। তো এইভাবে আমরা ইমেজটা চেঞ্জ করার সময় একটা ইফেক্ট দিতে পারি। তো এখন ইমেজটা চেঞ্জ হওয়ার সময় তো ইফেক্ট আসতেছে, কিন্তু ইমেজের পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা সেটা কিন্তু আর চেঞ্জ করার জন্য ইফেক্ট আসতেছে না। তো ওইটা আমরা হঠাৎ করে চেঞ্জ হচ্ছে, তো ওইটা আমরা করতে পারি কিভাবে দেখেন, এই যে আইকন র্যাপার, এই আইকন র্যাপারের ব্যাকগ্রাউন্ডটা আমরা চেঞ্জ করতেছি হোভার করলে। তো আলটিমেটলি এইভাবে করা যাবে না, আমাদের যেটা করতে হবে, ওকে আমাদের যেটা করতে হবে যে আইকন র্যাপার যেটা আছে, হ্যাঁ এই যে আইকন র্যাপার নর্মালি তো এরকম, আইকন র্যাপারের বিফোরে আমাদেরকে একটা কালার দিয়ে দিতে হবে। এই যে দেখেন আইকন র্যাপার তো এরকম কালার আছে, তো আইকন র্যাপারের বিফোরে যদি আমরা একটা কালার দিতে পারি সেটা আমরা তাহলে ওই কালারটাতে আমরা ইফেক্ট দিতে পারবো, ট্রানজিশন ইফেক্ট। যেহেতু আমাদের ব্যাকগ্রাউন্ড ইমেজ চেঞ্জ করার ক্ষেত্রে কোনো ট্রানজিশন দেওয়া হয় না, এর কারণে আমরা এটা করতে পারি। তো এই যে আফটারের ভেতরে আমরা কি করব, প্রথমে একটা কন্টেন্ট নিয়ে নেব, তারপরে আমরা পজিশন দিব লেফট থেকে জিরো, পজিশন অ্যাবসলিউট, এরপরে হচ্ছে আমরা এটাকে দিতে পারি লেফট থেকে জিরো, টপ থেকে জিরো, এরপরে উইথ দিব আমরা হান্ড্রেড পারসেন্ট, হাইট দিব হান্ড্রেড পারসেন্ট, একটা শেপ তৈরি করতেছি আর কি। এইখানে আমরা ব্যাকগ্রাউন্ড দিব কোথায়, যে ভ্যারিয়েবল থেকে ওকে প্রাইমারি গ্রেডিয়েন্টটাকে আমরা এখানে ভ্যারিয়েবল হিসাবে দিয়ে নিচ্ছি। তাহলে যে আলটিমেটলি এটা কিন্তু হয়ে গেছে। তো বর্ডার রেডিয়াস আমরা দিতে পারি হচ্ছে ফিফটি পারসেন্ট, তাহলে এটা একদম বর্ডার রেডিয়াস হয়ে গেছে। এখন একটা বিষয় সেটা হচ্ছে এটার নিচে যে আইকনগুলো আছে সেটা কিন্তু আর দেখা যাচ্ছে না। তো এই যে শেপটা আমরা তৈরি করলাম এটাকে নিচে দিয়ে দিতে হবে জেড ইন্ডেক্স মাইনাস ওয়ান দিয়ে। এখন এটা দিলে তাহলে এটা তো নিচে চলে গেল, আলটিমেটলি সবগুলো এই যে ক্যাটাগরি আইকন র্যাপারেরও নিচে চলে গেছে। তো আমরা যদি এইখানে জেড ইন্ডেক্স অন দেই তাহলে বিষয়টা কি হবে যে এই যে শেপটা মাইনাস ওয়ান দিছি এইটা আইকন র্যাপারের ভেতরে যদি কোনো কন্টেন্ট থেকে থাকে তার নিচে যাবে, কিন্তু সরাসরি আইকন র্যাপারের নিচে যাবে না। দেখতে পাচ্ছেন নিচে চলে গেছে। তো এখন এটা নর্মাল অবস্থায় যে আফটারে যেটা শেপটা আমরা তৈরি করলাম এটা নর্মাল অবস্থায় কি থাকবে, ওপাসিটি জিরো।
ওকে, ওপাসিটি জিরো থাকলো। এখন যখন হোভার করতেছি ঠিক তখনই এই যে আফটার এটার কি হবে, জিরোটা ওপাসিটিতে জিরো লিখছি আমরা, এটা ওপাসিটিটা অন হয়ে যাবে। এবং এটাতে যদি আমরা একটা ট্রানজিশন দেই তাহলে ডেফিনেটলি ওপাসিটিটা চেঞ্জ হওয়ার সময় একটা ট্রানজিশন কিন্তু সে পাবে। তো আমরা এই যে আইকন র্যাপারকে যখন হোভার করা হচ্ছে আমরা এটাকে দিয়ে দিতে পারি, এটাকে আমরা কপি করলাম, কপি করে এইখানে আইকন র্যাপারকে যখন হোভার করা হচ্ছে তখন এইটার আফটারে যে কন্টেন্টটা আছে সেটার ওপাসিটিটা কি হবে, অন হয়ে যাবে হোভার করা হলে। তখন আমাদের একটা টাইমিং কিন্তু নিচ্ছে, জিরো পয়েন্ট থ্রি সেকেন্ডের মতো একটা টাইমিং নিচ্ছে। তো এই যে পারফেক্টলিভাবে আমরা একটা বক্স তৈরি করে ফেললাম। তো এখন এরকম বক্স আছে কয়টা, আসলে ছয়টা। তো এই ছয়টা বক্স আমরা এখানে দিয়ে দিব, অর্থাৎ জাস্ট ডুপ্লিকেট করে ফেলবো আর কি ক্যাটাগরি আইটেমকে। দুই, ওকে, যেভাবে ডুপ্লিকেট করবেন হচ্ছে শিফট আলট্রা এবং যে কিবোর্ডের যে অ্যারো বাটনগুলো আছে টপ অ্যারো বাটন প্রেস করলে এটা ডুপ্লিকেট হয়ে যাবে, অর্থাৎ ছয়বার আমরা এটা করব। শিফট আলট্রা প্রেস করে কিবোর্ডের অ্যারো বাটন অলরেডি তিনটা হয়ে গেছে, চার পাঁচ ছয়, ওকে ছয়টা বক্স আমাদের এখানে তৈরি হয়ে গেল। তো এখন এই যে ছয়টা বক্স নিচে নিচে আসছে, এর কারণটা হলো এই যে ক্যাটাগরি রোকে তো আমরা ডিসপ্লে ফ্লেক্স করি নাই। ওকে, এই যে ক্যাটাগরি রো যেটা আছে সেটাকে আমাদের কি করতে হবে, ক্যাটাগরি রো এটাকে আমাদেরকে ডিসপ্লে ফ্লেক্স করতে হবে, তাহলে সবগুলো আইটেম পাশাপাশি চলে আসছে। তো এখন এটাকে ফ্লেক্স করলে আমাদের এই যে আমরা একটা সময় লিখছিলাম আর কি যে ক্যাটাগরি আইটেমকে, হ্যাঁ এই যে ম্যাক্স উইথ একশো সত্তর পিক্সেল, এখন কিন্তু আমাদের এটা আর দরকার নেই, কারণ আমরা সবগুলো আইটেমকে পাশাপাশি নিয়ে চলে আসছি। তো এখন এই যে ডিসপ্লে ফ্লেক্স আমরা করলাম, ছয়টা আইটেমকে পাশাপাশি নিয়ে আসলাম, এবং এইখানে আমরা যেটা করবো, এই যে আইটেমগুলো কিন্তু একদম ছোট হয়ে গেছে, ঠিক আছে, চেপে গেছে আর কি। তো আমরা এখানে এটাকে একটা গ্যাপ দিয়ে নেই চব্বিশ পিক্সেলের মতো, তাহলে চব্বিশ পিক্সেল করে গ্যাপ সে পেয়ে যাচ্ছে। তো এখন আমরা এইটাকে, এই বক্সটাকে একটু বড় করতে হবে, তাই না? লেফটে মানে লেফট রাইটটা অনেক ছোট হয়ে গেছে ক্যাটাগরি আইটেম, আমরা চব্বিশ পিক্সেল প্যাডিং দিছি, তো এটা একটু বড় হবে আর কি প্যাডিংটা, পঞ্চাশ পিক্সেল আমরা দিতে পারি এখানে। ওকে, অথবা আমরা যেটা করতে পারি প্যাডিং না দিয়ে আমরা এই যে ইয়াটা প্রত্যেকটা আইটেমের একটা উইথ দিতে পারি, ঠিক আছে। তো এই যে ক্যাটাগরি আইটেম এটাকে আমরা একটা উইথ দিতে পারি, এটা ছয়টা আইটেম তো, তাহলে যদি আমরা হিসাব করি তাহলে এইটিন, আচ্ছা ছয়টা আইটেম তো যদি আমরা এখানে হিসাব করি তাহলে কত পার্সেন্ট করে পড়তেছে, আমরা যদি এখানে ক্যালকুলেটরটা ওপেন করে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে একশো পার্সেন্টকে ভাগ দিতে হবে আমাদের ছয় ছয় দিয়ে, ষোলো পার্সেন্ট করে আসতেছে আর কি। তো আমরা এটাকে উইথ দিতে পারি সিক্সটিন পার্সেন্ট, তাহলে সে সিক্সটিন পার্সেন্ট করে হিসাব করে একটা ইয়া তৈরি করে ফেলছে আর কি। তো এটাকে দেখেন এই যে ক্যাটাগরি রো, হ্যাঁ এটা আলটিমেটলি পারফেক্টভাবে কাজ করতেছে। এ হোভার করলে জাস্ট আইকনগুলো আমাদেরকে এখন রিপ্লেস করে নিতে হবে। তো আগামী এপিসোডে আমরা দেখব যে আইকনগুলোকে রিপ্লেস করে ফেলবো, এটাকে রেসপন্সিভ করব এবং এই যে একটা শেপ আমরা দেখতে পাচ্ছি যে এটা কিভাবে নিয়ে আসতে হবে, এটাও আমরা আগামী এপিসোডে দেখব।